আমি অ্যাকচুয়ালি চলে গিয়েছিলাম একটি কারণে, সেটি হলো গিয়ে আমার পরিবার সাংস্কৃতিক মনা, এটা সত্য, কিন্তু তারা কোনো ধরনের অপসংস্কৃতি দেখতে চায় না, কোনো ধরনের ভালগার জিনিস তারা দেখতে চায় না, এবং সেটা থেকে দূরে থাকার জন্য মাঝখানে আপনারা জানেন যে পুরো ইন্ডাস্ট্রির ভিতরে একটি অসামাজিক কার্যকলাপ চলছিল, মানে কন্টিনিউ যেটাকে বলে, যেটি করছিল, সেটি থেকে বিরত থাকার জন্যই আমি আমার ব্যাক টু the pavilion, মানে আমি আমার জায়গায় ফিরে গিয়েছিলাম, আমি কাজ করিনি। এখন অনেক সুন্দর সুন্দর ছবি হচ্ছে, আমি মনে করি যে বাংলাদেশের মানুষ সবাই এগিয়ে আসা উচিত।
Style feature, next level, Walton, side by side fridge.
নতুন এই প্রজন্ম বলেন, বিগত দিনের প্রজন্মের মানুষ বলেন, আর নতুন ছবি বানাচ্ছেন, আপনারা অবশ্যই হলে গিয়ে ছবি দেখুন, ভালো ছবি দেখুন। আর হলের সংখ্যা কমে গিয়েছে, আমি মনে করি যে সরকারই আসুক না কেন, প্রত্যেকটা সরকারের এবং প্রত্যেকটা যারা এই হলগুলো বন্ধ করে দিয়েছে, আমি বলবো তাদেরকে বলবো যেন তারা যেখানে কমিউনিটি সেন্টার করেছে, কেউ মার্কেট গড়ে তুলেছে, ওখানে যেন ছোট্ট একটি থিয়েটার যেন গড়ে তোলে, যেন গ্রামের গঞ্জের মানুষটা সেই থিয়েটারে যেয়ে যেন এই বড় পর্দার ছবিগুলো যেন দেখতে পারে। দেখেন, আমার সাথে অনেকের সাথে কাজ করার সুযোগ হয়েছে, বহু সিনিয়র আর্টিস্টদের সাথে, তারা আমাদের মাঝে এখন আর নেই। আর প্রয়াত রাজ্জাক ভাই, আসলে ওনার কথা বললেই আসলে কেন জানি যদি আমি ওনার মন্তব্য করি আমার কাছে মনে হয় যে ছোট হয়ে যায়, কারণ উনি বাংলাদেশের এত বড় একজন গুণী আর্টিস্ট এবং ওনার প্রশংসা করে আসলে শেষ করা যাবে না। আপনারা জানেন যে আমাদের বিগত দিনের অনেক, আমি অনেকের সাথে, আমার জসিম ভাইয়ের সাথে কাজ করার সুযোগ হয়েছে, আমার আপনার হলো গিয়ে অনেক কমেডিয়ান যারা চলে গেছে, অনেক সিনিয়র যারা ড্যান্স ডিরেক্টর, আপনার হলো গিয়ে ডিরেক্টর, মানে যারা যারা ছিল অনেকেই চলে গেছে। আপনারা জানেন যে বর্তমানে আমাদের ইলিয়াস কাঞ্চন সাহেব, উনি ব্রেন টিউমার মানে রোগে আক্রান্ত। আমি মনে করি যে সারা দেশবাসী যেন ওনার জন্য দোয়া করেন, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, আমাদের মাঝে যেন ফিরে আসেন। আসলে এটা আমাদের উচিত, প্রত্যেকের উচিত, এটা আমরা কেউ বলি না। আসলে আনন্দের মাঝে, বিনোদনের মাঝে আমরা আসলে হারিয়ে ফেলি সবাইকে, মনে করতে চাই না, মনে করতে চাই শুধু বিনোদন আর বিনোদন, কিন্তু এর পিছনে যে কিছু কিছু লোকগুলো যে অসুস্থ, সেই অসুস্থ লোকগুলোর কথা কেউ আমরা আসলে মনে করি না। তাদের কথা মনে করতে হবে এবং তাদের জন্য দোয়া করতে হবে, তারা যেন ভালো থাকে, সুন্দর থাকে, সুস্থ থাকে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের রাত হোক সবার জন্য শুভরাত।